এই মুহূর্তের আরও একটি বড় খবর, চরম বিপদে পার্থ চট্টোপাধ্যায়। প্রাক্তন শিক্ষামন্ত্রী নিয়োগ দুর্নীতি মামলায় অভিযুক্ত, জামিনে মুক্ত নিয়োগ দুর্নীতির অন্যতম কিংপিন। encounter এর ভয় রয়েছে। এমতো অবস্থায় বিজেপি সাংসদ জ্যোতির্ময় মাহাতো তাকে রাজসাক্ষী হওয়ার একটা উপায় বাতলে দিলেন। তিনি একই সঙ্গে বললেন যে পাপ তিনি করেছেন, যেভাবে যোগ্যদের বঞ্চিত করে অযোগ্যদের চাকরি দিয়েছেন লাখ লাখ টাকার বিনিময়ে, তিনি জেল খেটেছেন প্রায় দু বছর, কিন্তু তা সত্ত্বেও নাকি তার পাপের প্রায়শ্চিত্ত হবে না। তিনি যদি রাজসাক্ষী হয় তাহলে নাকি দু তিন ভাগের এক ভাগ তার পাপের প্রায়শ্চিত্ত হবে, এমনটাই কটাক্ষ করলেন বিজেপির সাংসদ। এবং তার encounter হতে পারে, যেমনটা কিন্তু হয়েছে পূর্বে কিষানজির, অর্থাৎ তিনি দ্বিতীয় কিষানজি হতে পারে। অর্থাৎ তার নিরাপত্তা নিয়ে সন্দেহ প্রকাশ করে বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো রাজ্যপালকে চিঠি লিখলেন এবং তার ভয় কোথাও না কোথাও তিনি দ্বিতীয় কিষানজি হবে। কিষানজির কি হয়েছিল আপনারা সকলে জানেন। তিনি দু হাজার এগারো সালে তৃণমূল সরকার আসার পরেই তাকে encounter করে মারা হয়েছিল এবং তেমনটাই মনে করছে বিজেপির এই সাংসদ। আসলে এর নেপথ্যে রয়েছে রাজনীতি। বিজেপি হাতিয়ার করতে চায় পার্থ চট্টোপাধ্যায়কে এবং এমনটাও দাবি করা হচ্ছে পার্থ চট্টোপাধ্যায় মুখ খুললেই নাকি সব দোষ মাফ হয়ে যাবে এবং সব দোষ তার তো মাফ হবে, কিন্তু মুখ খুললেই চরম বিপদে পড়বে কালীঘাট। এক কথায় কালীঘাটের খেলা শেষ হয়ে যাবে। নিয়োগ দুর্নীতি মামলায় অন্যতম গডফাদার বা অন্যতম অভিযুক্ত হচ্ছেন পার্থ চট্টোপাধ্যায়, যেমনটা দাবি কিন্তু কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার। এমতো অবস্থায় বিজেপির সাংসদ যে অভিযোগ করেছেন তাতে কিন্তু রাজ্য রাজনীতিতে তোলপাড় পড়ে গেছে। পার্থ চট্টোপাধ্যায় বেসরকারি হাসপাতালে ভর্তি, তার শারীরিক কন্ডিশন মোটেই ভালো নয়। এমতো অবস্থায় তিনি এসএসকেএম হাসপাতালে ভর্তি না হয়ে কেন বেসরকারি হাসপাতালে ভর্তি হলেন সেই নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। এবং বিজেপির সাংসদ রাজ্যপালকে চিঠি দিতেই কেন্দ্রীয় সরকার নাকি তার জেড প্লাস নিরাপত্তা দেবে যদি পার্থ চট্টোপাধ্যায় রাজসাক্ষী হয়, অর্থাৎ encounter এর ভয়ে রাজসাক্ষী হতে পারে পার্থ চট্টোপাধ্যায়, এমনই একটা আকারে ইঙ্গিতে দাবি করলেন বিজেপির এই সাংসদ। অত্যন্ত বড় খবর, পার্থ চট্টোপাধ্যায় মুখ খুললেই নাকি কালীঘাটের খেলা শেষ হয়ে যাবে। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কী, আপনাদের প্রতিক্রিয়া কি, অবশ্যই আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এবং সবশেষে একটাই কথা বলবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে অবশ্যই দূরে থাকবেন। Thank you so much.